মাত্র 3000 2500 একদম।
2500, একদম 2500 ভাই।
দর্শক সচরাচর দেখেন তো এরকম কোয়ালিটি কি লাহোরি এক পেয়ার আছে কেমন ভাই, তাই না?
15,000 টাকা লাভ এক পেয়ারি ভাই। হ্যাঁ
অনেক ফোন আসবে দর্শক, তবে একজন ব্যক্তি নিতে পারেন, দ্রুত দেখা বরাবর 1500।
একদম বরাবর করেন 1500।
কত?
দাম চাও ভাই 2000, একদম 1500 টাকা, একদম
2000। কম সম কত? একদম থাকবে দর্শক, কোনো প্রকার দামাদামি করতে পারবে না। 2500 নিলে একদম 2000, কম সম রাখেন আর একটু, একদম 1400 টাকায়।
2000 নাই ভাই, একদম 1400।
মাশাআল্লাহ। দর্শক কাউসার কেমন আছো?
কি ভালো
ভালো আছো? আজকে কি কবুতর দেখা দিছো?
আন্টি কম্পিউটার।
পাঙ্খি কবুতর। এটা কি বাচ্চা?
হ্যাঁ হ্যাঁ
বাচ্চা কি বিক্রি করবা?
হ্যাঁ
কয় টাকা?
1000।
এটা দাও।
1000 টাকা।
হ্যাঁ
তোমার কবুতর ডিমও পারে বাচ্চাও দেয় না?
হ্যাঁ
আচ্ছা, তো দর্শক দেখতে পাচ্ছেন কামরুলের কাছে, কাউসারের কাছে কিন্তু এটা হচ্ছে এক জোড়া কিন্তু আপনার পাঙ্খি কবুতর বাচ্চা আছে। 1000 টাকা কি একদম নেবো কাউসার ভাই?
হ্যাঁ
দেখছো নানা ভাইয়ের কথাটা কি দর্শক। কাউসার আজকে ডায়লগটা কি থাকবে?
কি মুরব্বি মুরব্বি না আইতে নদী দাঁড়াও আইতে নদী যাইতে খাল বাড়ি বরিশাল।
কও কও।
আইতে নদী যাইতে খাল বড় বাড়ি বরিশাল। মোর বাবা সইরাল এর বাবা সবরাল ও মুই কেডা সাইয়া বেডা সাইয়া বেডা গারুলা ডোলা মারু একটা কেনু কান বানে মনু কান বানে মনু।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমার দেশ বা দেশের বাইরে গ্রাম বা গঞ্জে যে যেখান থেকে আমাদের এই ছোট্ট ভিডিওটি দেখছেন খামারের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ।
ঘুম পাড়িস ভাই, মাদার চোদে ভাই ঘুম পাড়াও আমাদের
বন্ধুরা দেখতে পাচ্ছি একদমই সুপার কোয়ালিটি একজোড়া রেসার দেখেন আফসান গ্রিজেল, এখানে আছে কালো মোসালদম। দর্শক দেখেন সাইজ এবং কোয়ালিটি দেখেন আছে এখানে ক্লাসিক একজোড়া বাজিগর। দর্শক এই যে দেখছেন অভাব নাই, সেটে বাই সেট বাই সেট দেখেন অনেক কালেকশন আছে দর্শক, যা যেটা লাগবে অবশ্যই স্ক্রিনের বাম পাশে কামরুল ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। যোগাযোগের ঠিকানা এটা হচ্ছে আন্দারমানিক পূর্বপাড়া সখীপুর গাজীপুর, তাই না ভাই?
গাজীপুর কালিয়াকৈর, গাজীপুর কালিয়াকৈর সখীপুর আন্দারমানিক পূর্বপাড়া,
আচ্ছা এই যে দেখেন এখানেও কিন্তু আছে একজোড়া কি লক্ষা কবুতর আমেরিকান বাজিঘর, তো অভাব নাই ভাই।
আমেরিকান লক্ষা।
দেখেন যার যেটা লাগবে অবশ্যই নিতে পারবেন দর্শক। এখানে কিন্তু আছে একজোড়া রেড চেকার ভাই, সাইড আছে নাকি এটা?
হ্যাঁ সেল হয়ে গেছে ভাই।
তাই বাচ্চা সহ দেখছেন মহব্বতটা দেখেন দর্শক, এই
হ্যাঁ ভাই বাচ্চা সহ ভাই। এটি লেজ দুয়ারে ফোন দিয়ে দিন।
বাচ্চা তো বড় হয়ে গেছে কামরুল ভাই,
হ্যাঁ ভাই 7 দিন বয়স হয়েছে ভাই।
7 দিন বয়স হয়ে গেছে। তো দর্শক বেশি কথা না বাড়ায় সরাসরি খামারি কামরুল ভাইয়ের সাথে সাক্ষাৎকার নিয়ে নিই ইনশাআল্লাহ। এটা কি ভাই রাসগোল্লা ডিম দিছে নাকি?
রাসগোল্লা ভাই ডিম দিব ভাই।
ব্রিডিং তো করছে তাই না?
হ্যাঁ হ্যাঁ বিটিং করছে, ডিম দিব দুই একেই।
আসসালামু আলাইকুম কামরুল ভাই, কেমন আছেন কামরুল ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন তো ইনশাআল্লাহ?
হ্যাঁ ভাই ইনশাল্লাহ ভালো।
আজকে তো পাখি আর তো কবুতরের মেলা লাগাই দিয়েছেন ভাই, দেখেন তো কিসির মিশে তো কিছু বোঝা যায় না, তাই ঘুম তো আসে,
হ্যাঁ ভাই, হ্যাঁ ঘুম ভাই, আমরা তো এখানে থাকি না, রুম আছে ভাই।
তাই খামারে তো থাকার সুযোগ নাই নাকি?
না।
কামরুল ভাই আপনি খামারে আসার ঠিকানাটা বলেন তো।
হ্যাঁ ভাই, গাজীপুর কালিয়াকৈর সখীপুর আন্দারমানিক পূর্বপাড়া।
আচ্ছা, মোবাইল নাম্বারটা
017 46 97 64 47।
01746976447। ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ সব আছে, যার যেটা লাগবে এই নাম্বার যোগাযোগ করলে তো ইনশাল্লাহ আপনার সাথে যোগাযোগ করতে পারবে ইনশাআল্লাহ, তাই না?
হ্যাঁ সব আছে। হ্যাঁ হ্যাঁ পাওয়া যাবে ইনশাল্লাহ।
কামরুল ভাই কত পেয়ার কবুতর হবে আজকে? 30-35 হবে?
30 পেয়ার, 30 পেয়ার।
30 পেয়ার হবে তো ইনশাল্লাহ, তাই না?
হ্যাঁ
তারপরে ঘুঘু আছে, বাজিগর আছে, ককাটেল আছে। দর্শক যার যেটা লাগবে স্ক্রিনের বাম পাশে কামরুল ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। কামরুল ভাই চলেন আমরা এক এক করে কবুতরের কালেকশন দেখা দিই ইনশাআল্লাহ, যার যেটা পছন্দ হবে অবশ্যই নিয়ে নেবে, তাই তো?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি চমৎকার একজোড়া আফসান গ্রিজেল কবুতর মাশাআল্লাহ। দেখেন কোয়ালিটি সাইজ আলহামদুলিল্লাহ, দেখছেন বিগ সাইজের মধ্যে। এটা হচ্ছে নর আর পিছেরটা যে নিচেটা হচ্ছে মাদি কবুতর। দেখেন চোখ আর শেপটা দেখেন সেম টু সেম, একদমই বিগ সাইজের মধ্যে কামরুল ভাই, তাই না?
হ্যাঁ রানিং পেয়ার।
ডিম বাচ্চা করা কামরুল ভাই, রানিং পেয়ার। কত টাকা চাচ্ছেন ওটা কামরুল ভাই?
দাম চাও ভাই 2500, নিলে একদম 2000।
চা দাম 2500, নিলে একদম 2000, কম সম রাখেন আর একটু, একদম একদম 1800 করে দেয় না।
2000, কম নাই ভাই, একদম 2000। করেন 1800।
দর্শক দেখেন কে বলে কম দেয় না, কামরুল ভাই মানেই কিন্তু কম দাম, একদম থাকবে 1800 টাকার বিনিময়ে জোড়াটা। দেখেন চমৎকার একটা পেয়ার, এই দেখেন চোখটা দেখেন মাদির চোখ শেপ একদমই লালে লাল দর্শক, আর এটা হচ্ছে নর। তো কামরুল ভাই একদম 1800।
1800।
কোনো ভাই বন্ধু পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, কামরুল ভাই যোগাযোগ করবেন, এই পেয়ারটা অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি চমৎকার জোড়া রেড কালারের মধ্যে লাল চুল্লি কবুতর। দেখেন চোখ শেপটা দেখেন, একদম হচ্ছে চুইঠালটা হচ্ছে নর, তাই না ভাই?
নর, হ্যাঁ মাদি,
নাইটা মাদি, সেম টু সেম লাল চোখের। এটা হচ্ছে একটা হাই ফ্লোর একটা কবুতর দর্শক দেখেন কোয়ালিটি এবং সাইজ দেখেন আলহামদুলিল্লাহ বিগ সাইজের মধ্যে। ডিম বাচ্চা করা কামরুল ভাই, master বিয়ার।
হ্যাঁ running pair, Master pair.
কত টাকা চাচ্ছেন জোড়াটা?
দাম চাও 1200, 1000।
1200, নিলে একদম কত রাখবেন? 1000 একদম, কোনো প্রকার দাম করা যাবে না, একদম।
হ্যাঁ না কোনো প্রকার দাম, একদম 1000।
দর্শক এক দামের বিনিময়ে এই জোড়াটা কালেকশন করবেন। কবুতর নাম হচ্ছে লাল চুল্লি কবুতর দর্শক, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। তো যারই ভালো লাগবে স্ক্রিনে কামরুল ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন, অবশ্যই জোড়াটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা আবার দেখতে পাচ্ছি চমৎকার একজোড়া আফসান গ্রিজেল কবুতর। চোখটা দেখেন আর শেপটা দেখেন চোখের, দেখেন গিয়ার দেখছেন চোখের, কাজল চোখের একদমই কিন্তু অস্থির একটা কবুতর দর্শক। ভাই পিছেরটা মাদি, সামনেটা নর, দেখেন একদমই মোটা শেপে দেখেন চোখ, আর রেসার কাকে বলে দেখেন, শীতের কিন্তু গরম, তাই না ভাই?
মাদি, সামনেরটা নর। হ্যাঁ হ্যাঁ ডিম বাচ্চা করা, রানিং পেয়ার।
ডিম বাচ্চা করা রানিং পেয়ার, কত?
দাম চাও ভাই 1500, একদম 1500।
একদম 1500, আর কম সম না একটু, একদম 1400 টাকায় মাশাআল্লাহ দর্শক রেসার আফসান গ্রিজের মধ্যে হোয়াইট রেসার দেখেন দর্শক, চমৎকার দেখতে, একদমই শেপ আর দাঁড়ানোর গেট আপটা দেখেন একদমই ডাউন শেপের মধ্যে দর্শক।
1400 রাখবো একদম 1400।
তো যার ভালো লাগবে স্ক্রিনে কামরুল ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
তা সারা কবুতর তো খুবই ছটফটা দেখেন।
কয় ওই যে বল, তারপর 2000।
সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি জনপ্রিয় একটা কবুতর, হাইফ্লার একটা কাল মশাল দম দেখেন, এটা হচ্ছে নর আর এটা হচ্ছে সম্ভবত মাদি।
মাদি।
রানিং পেয়ার ভাই,
না ভাই, 9 ফুট 10 ফুট।
9 পর 10 পর, নর মাদি তো আছে ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, নর্মাদি কনফার্ম।
নর মাদি কনফার্ম দেখেন, পিছেরটা সম্ভবত মাদি হবে, সামনেটা নর হবে, তাই না ভাই?
নর, হ্যাঁ
একদমই মশাল দম কবুতর দেখেন, দমটা দেখেন, এই যে কয় দমের হবে ভাই? 10-12 দম হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, 12 দম।
12 দম। কত
দাম চাও ভাই 1500, নিলে একদম 1000।
চা দাম? 1500 নিলে একদম 1000, একদম থাকবে।
1000 একদম।
দর্শক কোনো প্রকার দামাদামি করতে পারবে না, একদম 1000 টাকা। যার ভালো লাগবে
যারা উড়াইব উড়ানোর কবুতরই এগুলো।
উড়ানোর জন্য বেশ, তাই তো?
হ্যাঁ, সকাল সন্ধ্যায় উঠবে।
সকাল সন্ধ্যা উড়বে, একদম 1000, আর কম নাই।
1000। না ভাই, একদম 1000 ভাই।
এরম করেন কেন ভাই? কাম সারছে আজকে, কি রেখে রাখছেন নাকি ভাই?
হ্যাঁ ভাই, কিনা বেশি ভাই, কি করবো, মাল পাওয়া যায় না ভাই।
একদম 1000।
এসব মাল কি পাওয়া যায়? 1000-এর মাল আগে ছিল 10,000-এর মাল।
আগে ছিল 10,000, আজকে একদম 1000।
10,000-এর কই তোর 1000 পাওয়া যায়, এই তো গাদি।
প্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি চমৎকার আরো যে ম্যাকপাই কবুতর ক্যাটাগরিটা দেখেন, চোখের শেপ এবং ঠোঁটটা দেখেন লাল, একদমই লালে লাল, তাই না ভাই?
হ্যাঁ
এটা তো ড্যানিশ ক্যাটাগরি, তাই তো?
হ্যাঁ, ড্যানিশ।
নর কোনটা মাদি কোনটা?
পিসেরটা নর, সামনেরটা মাদি।
এটা মাদি আর ডানিটা হচ্ছে নর।
নর, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। কত?
দাম চাও ভাই 2000, একদম 1500 টাকা ভাই, 1500, আর কমায় না ভাই।
2000। কম সম কত? একদম 1500, আর কমায় না, আর একটু কমায় দেন।
1400 রাখবো না, 100 কমছে ভাই, জারি
এই তো কমা, ঝাড়ি দিলে কি 100 কমে নাকি? 100 কমছে নাকি? তো দর্শক একদম থাকবে 1000, কত? 1400।
1400।
তো যারই ভালো লাগবে স্ক্রিনে বাম পাশে নাম্বার দেওয়া হবে, কামরুল ভাই যোগাযোগ করে নিয়ে নেবেন। তো ডেলিভারি চার্জটা আলোচনা সাপেক্ষে দর্শক সারা দেশের যে কোনো প্রান্ত থেকে অবশ্যই কালেকশন করে নিতে পারবেন ইনশাআল্লাহ। ভাই কি দেখা দিচ্ছেন ভাই?
দেখো নর করা ভাই, এটা জার্মানি বিউটি উমা।
এটা জার্মান বিউটিওমা বুলবার দেখেন, নর আর মাদি চোখ আর শেপটা দেখেন, দেখছেন একদমই তোতা শেপের মধ্যে মোটা শেপ দেখেন, একদমই লং শেপ ভাই।
হ্যাঁ বলবার
দেখেন শেপটা দেখেন, দাঁড়ানোর গেট আপটা দেখেন, বিগ সাইজের মধ্যে একজোড়া কি বিউটিওমা কত, তাই না ভাই?
বিউটি উমা।
কত চা দাম?
দাম চাও ভাই 2000,
2000। বেচবেন কত?
একদম 1600 টাকা ভাই, একদম বরাবর করেন 1500
1600 বরাবর 1500। 1500 না একদম।
একদম।
দর্শক কোনো প্রকার দামাদামি করতে পারেন না, একদম থাকবে মাত্র 1500 টাকায়। কোনো ভাই বন্ধু পছন্দ হইলে অবশ্যই স্ক্রিনের বাম পাশে দাম দেওয়া থাকবে, কামরুল ভাই যোগাযোগ করবেন, নিয়ে নেবেন ইনশাল্লাহ। বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি নিতে পারবেন, তো ডেলিভারি চার্জটা অবশ্যই আলোচনার সাপেক্ষে দিয়ে দেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন চমৎকার একটা পেয়ার বেবি বাচ্চা, একবারে চিচি বাচ্চা দেখেন, সকাল সন্ধ্যা উড়বে যাকে বলা হয়, কাজল চোখের দেখেন। এটা হচ্ছে পাখি কবুতর একটা বাচ্চা জোড়া, তাই না ভাই?
হ্যাঁ জোড়া
এই যে দেখেন একদম চিচি বাচ্চা। কামরুল ভাই খাবার শিখছে তো?
ভাই। হ্যাঁ একাই খায়।
এই যে খাবারে কিন্তু রেডি করে থুয়ে দিছে এই যে কামরুল ভাই দেখেন, একদম জোড়া বাচ্চা ইনশাআল্লাহ। কত টাকা যাচ্ছেন ভাই কামরুল ভাই?
দাম চাও ভাই 1500।
1500।
হ্যাঁ একদম 1000 ভাই, 1000।
বেচবেন কত? 1000। মানে কাউসারের কবুতর বেচা নেবেন মাশাআল্লাহ।
হ্যাঁ বেশি আলাপ ভাই,
দেখেন একদম পাখি কবুতর বাচ্চা দর্শক মাত্র 1000 টাকায়। দেখেন
10,000-এর কই তোর 1000।
10,000 টাকা জোড়ার কবুতর মাত্র বাচ্চাগুলো পেয়ে যাবেন 1000 টাকায় একদম।
পাঙ্কি অরিজিনাল পাঙ্কি গিরিবাজ ভাই।
অরিজিনাল পাখি গিরিবাজ।
হ্যাঁ নিলে একদম 800 টাকা রাখবো ভাই, 800 একদম।
তো দেখেন দর্শক 800, 200 কমছে নাকি আরো কমবে?
হ্যাঁ 200 কমেছে না, আর কমবো না ভাই, একদম 800।
একদম। দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন চমৎকার একটা হোয়াইট কালারের মধ্যে দেশি গোল্লা কবুতর। সচরাচর কিন্তু সাদা গোল্লাটা আমরা চোখেই পড়ে না, আর সাইজটা কিন্তু বিগ সাইজের মধ্যে হলুদ চোখ, তাই না ভাই?
হ্যাঁ
চশমা চোখ তো দেখা যায়, দেখছেন? এ পাশে কি কালো, এ পাশে কি হলুদ।
কালো হলুদ
ক্যা এটাকে বলো চশমা।
চশমা
কত
একদম 500 টাকা ভাই মাদিটা।
মাদি?
হ্যাঁ 500 একদম, করেন 400।
মাত্র 500 একদম। আরে ভাই 400 টাকা করেন, 400।
হ্যাঁ
দেখছেন ঝাড়ি দিলে 100 কমে, তাহলে আটটা ঝাড়ি দেবো নাকি?
না ভাই আর গাড়ি দিয়ে কমবো না ভাই,
আর কমবে না একদম। দর্শক 400 টাকার বিনিময়ে, জোড়া থাকলে 1500।
জোড়া থাকলে 1500 দিতাম ভাই।
দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি এ জগতের কেন বর্তমানে একটা রেয়ার একটা কালেকশন, একদমই চমৎকার জনপ্রিয় কবুতর লাল রাজগোল্লা কবুতর, তাই না ভাই?
হ্যাঁ নাই রে মাথা।
নাইরা মাথা, নর কোনটা মাদি কোনটা? বিডিং তো করছে দর্শক তো দেখছেই শুরুতেই।
হ্যাঁ হ্যাঁ ডাইনেরটা মাদি, বামেরটা not,
এই যেটা হচ্ছে মাদি আর বামেরটা হচ্ছে নর কবুতর, running pair, master pair, ডিম বাচ্চা করা,
master pair. ডিম দিব ভাই, দুই আজকালের ভিতরে ডিম দিব।
আজকালের মধ্যে ডিম দিয়ে দিবে। কত টাকা চাচ্ছেন ওটা কামরুল ভাই?
দাম চাও ভাই 2000।
2000।
হ্যাঁ
কম সম একদম একবারে বলে দেন 1500 সই।
একদম 1500 টাকা ভাই, সই 1500,
দর্শক সচরাচর কিন্তু এত কম দামে পাওয়া যায় না, অনেক ভিডিও দেখছেন 2000 2500 টাকা রেট দেওয়া আছে এ সমস্ত কবুতর। দর্শক লাল রাসগোল্লা কবুতর দেখেন একদম বিগ সাইজের মধ্যে একজোড়া হোমা কবুতর যেরকম সাইজ হবে মাশাআল্লাহ সেরকমই। একদম ভাই 1500, দেখেন চেষ্টা করেন, একদমই 1500।
একদম 1500। হ্যাঁ না ভাই একদমই 1500। হ্যাঁ
তো দর্শক যার ভালো লাগবে স্ক্রিনে নাম্বার দেওয়া যাবে কামরুল ভাই, অবশ্যই যোগাযোগ করে রাসগোল্লা জোড়াটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
বেচা হইলে হইব, না হইলে ভাই এর খালি বাচ্চা বেচবো 1000 করে।
বাচ্চা বেচবেন 1000 করে।
হ্যাঁ 0 4-এর বাচ্চা
দেখছেন মানে কারণটা হচ্ছে কি দেখেন চোখগুলা একদমই গররা যেরকম চোখ সেম সেরকমই চোখ দুইটারই দর্শক, একদম 1500 ভাই।
একদম 15।
দর্শক বন্ধু আমার দেখতে পাচ্ছি চমৎকার একটা বিগ সাইজের মধ্যে লাহোরি কবুতর, গেট আপ এবং সাইজ দেখেন, কোয়ালিটিটা দেখেন একদমই ফুল ফ্রেশ, বুকের নিচ থেকে প্যাট পর্যন্ত একদম ল্যাঞ্জা, পুরোটাই সাদা।
টুট মুট সব সামটা
দেখছেন গোলাপ ঠোঁটে, তাই না ভাই? এই যে ডাকতিসের হচ্ছে নর আর বামেরটা সামনেটা হচ্ছে মাদি।
মাদি
অস্থির কিন্তু একজোড়া লাহোরি, তাই না ভাই?
লাউডি।
কামরুল ভাই সেরা কবুতর টয় লাহোরি, দেখেন দুবাইয়ের কিন্তু লাহোরি ফেল দর্শক, একদমই চমৎকার বিগ সাইজের মধ্যে।
হ্যাঁ ভাই হ্যাঁ
কামরুল ভাই কত জোড়াটা?
দাম চাও ভাই 3000। বেশি চাইলাম।
কামরুল ভাই একদমই কি 3000?
হ্যাঁ ভাই একদম 2500 টাকা ভাই, একদম 2500, পানির দাম ভাই, খামার খালি করার দাম
একদম 2500। পানির দামে খামার খালি করা দাম মাত্র 3000 2500 একদম।
2500, একদম 2500 ভাই।
দর্শক সচরাচর দেখেন তো এরকম কোয়ালিটি কি লাহোরি 15,000 টাকা লাহোরি আজকে দাম থাকে মাত্র 2500 একদম।
15,000 টাকা লাহোরি ভাই, 2500। হ্যাঁ একদম ভাই।
দর্শক কোয়ালিটি দেখেন এবং সাইজটা দেখেন, দেখছেন
0 4-এর বাচ্চা বিক্রি হয়েছে ভাই 8-10 হাজার।
জিরো ফোরের বাচ্চা সেল হয়েছে 8 থেকে 10 হাজার।
হ্যাঁ,
দেখেন নরের গেট আপ দেখছেন, 2 4 10 পেয়ার পারা লাগবে না দর্শক, এক পেয়ারই যথেষ্ট।
বুকের তুলে একবার পিছনে একবার সাদা,
দেখেন পুরা ফুল ফ্রেশ, একদমই ফুল অ্যাক্টিভ। দেখেন পায়ের ফেদার দেখছেন, অস্থির। জানি দর্শক এক পেয়ার আছে কেমন ভাই, তাই না?
এক পেয়ারি ভাই। হ্যাঁ,
অনেক ফোন আসবে দর্শক, তবে একজন ব্যক্তি নিতে পারেন, দ্রুত দেখা ভিডিও দেখা মাত্রই ফোন দিয়ে চালু চালু অ্যাডভান্স করে কিন্তু কবুতর জোড়াটা নিয়ে নেবেন ইনশাল্লাহ, একদম 2500 টাকার বিনিময়ে।
2500।
দর্শক এতক্ষণ কিন্তু সাইরা দেখেছি, এবার দেখালাম খাঁচাই। দেখেন সাইজ কোয়ালিটির দেখেন বিগ সাইজের মধ্যে একজোড়া লাহোরি দর্শক। তো যার যেখান থেকে পছন্দ হবে দ্রুত ফোন দিবেন, টাকা পাঠাবেন, অবশ্যই পেটা কালেকশন করে নিয়ে নেবেন। পুরো একদমই ফুল ফ্রেশ দেখেন। আর 24-24 খাঁচা কিন্তু জায়গা হয় না, তাহলে কত বড় সাইজ, এই কারণে কিন্তু আমরা ভিডিওতে সাইরা নিচে দেখাই দিচ্ছি দর্শক। তো যার যেটা পছন্দ স্ক্রিন নাম্বার দেওয়া কারণ ভাই যোগাযোগ করবেন, দ্রুত ফোন দিয়ে এই পেয়ারটাও কালেকশন করে নিয়ে নেবেন ইনশাল্লাহ, একদম 2500 টাকা। দাদা কামরুল ভাই।
হ্যাঁ ভাই,
সুপ্রিয় দর্শক বন্ধু আমার দেখতে পাচ্ছি ব্ল্যাক কুসকুস, একদম ব্ল্যাক ডায়মন্ড যাকে বলা হয়, একদমই লক্ষ কবুতর। দেখেন সাইজ এবং কোয়ালিটিটা দেখেন, সচরাচর কিন্তু দেশি, আমাদের দেশি তাই না ভাই, না আমেরিকান?
হ্যাঁ আমেরিকান ভাই।
আমেরিকান।
হ্যাঁ, 42 4 ভাই, 42 দমের।
ডাইনেরটা হচ্ছে নর, বামেরটা মাদি। 42 দমের, বাবা রে বাবা দেখেন।
হ্যাঁ, দেশি গোনা ভাই 42 দম হয় না, 18, 20, 22 এরকম হয়।
আচ্ছা 18 20 22, এটা হলো 42 দম, একদম গোনা গোনা গাতে নিয়ে নেবেন দর্শক।
হ্যাঁ, গোনা।
মাত্র দাম কত?
দাম চাও ভাই 2000, একদম 1500, একদম 1500 ভাই, মাত্র 1500।
চা দাম 2000, বেচবেন কত হলে একদম বলে দেন মাত্র 1500 একদম। নর্মাদি 100% ডিম বাচ্চা করা মাশাআল্লাহ দর্শক, একদম থাকে মাত্র 1500 টাকা।
আর ডিম বাচ্চা করা।
দেখেন ভাই ল্যান্ডার তো ঠেলায় তো ভাই দাঁড়াই পারে না, তাই না?
হ্যাঁ, 1500।
একদম ভাই 1500। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি চমৎকার আরো জোড়া লক্ষা কবুতর, আমেরিকান লক্ষা। দেখেন এটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে, দেখেন বাটটা দেখেন, আর খুবই লাইট ব্লু বারলেস, তাই না ভাই?
ব্লু বার্লেস।
এই দেখেন এটা হচ্ছে নর, আর চকলেট কালার কি মাদি?
হ্যাঁ, এটা নয় মাদি।
কি আছে বাচ্চা না ডিম?
ডিম আছে ভাই, বাচ্চা বাড়াইবো 2-4 দিনের ভিতরে।
2-4 দিনের মধ্যে বাচ্চা বাইরে হয়ে যাবে, মুরগির ডিমের সময় দেখা যায় ভাই।
হ্যাঁ, মাদি
এটা কি মাদি? দেখি জোড়া বেচবেন না ভাঙ্গা বেচবেন?
জোড়া জোড়া ভাই,
জোড়াটা কত ডিম সহকারে একবার বলে দেন।
ডিম সহ একটা বাচ্চা আছে সাথে ভাই।
বাচ্চা আছে একটা,
হ্যাঁ, দাম চাও 2500, একদম 2000,
চাওয়া দাম 2500 নিলে একদম 2000, একদম দামাদামি নাই।
2000 একদম, দামাদামি না।
কই বাচ্চা কই?
বাচ্চা আছে, কাউসার বাচ্চাটা দাও,
দর্শক বাচ্চারা দেখাই দেই দর্শক, দেখেন এই যে বাচ্চা, এই বাচ্চা সহ ভাই, বাচ্চা তো খাওয়া শিখছে না?
বাচ্চা সহ খাওয়া শিখছে ভাই।
দেখেন বাপ যেরকম মানে নরের সাইজে, নরের কালার যেরকম ওরকম চলে আসছে। একদম ভাই 2500 বাচ্চা সহ,
বাচ্চা সহ 2000 একদম, বাচ্চা ফ্রি।
একদম 2000।
হ্যাঁ, বাচ্চা ফ্রি
দুইটা ডিম একটা বাচ্চা ফ্যামিলি প্যাকেজ একদম 2000 টাকা।
2000।
দর্শক তো কোনো ভাই বন্ধু পছন্দ হলে অবশ্যই স্ক্রিন নাম্বার দেওয়া হবে কামরুল ভাই, অবশ্যই যোগাযোগ করে পেটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি আরও এক জোড়া কিন্তু ইয়েলো কালারের মধ্যে, দেখেন চোখটা দেখেন আর ঠোঁটটা দেখেন, এটা হচ্ছে ঘিয়াচুলিতে না ভাই?
গিয়ে হ্যাঁ ভাই,
বিগ সাইজের মধ্যে, একদমই বড় সাইজের মধ্যে নাইরা মাথার মধ্যে এক জোড়া গিয়াচুলি কবুতর, রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা,
রানিং পেয়ার ভাই, একবার ডিম বাচ্চা 100% গ্যারান্টি,
100% ডিম বাচ্চা গ্যারেন্টি।
গ্যারান্টি।
কত জোড়াটা কত?
দাম চাও ভাই 1500,
চা দাম 1500, বেচবেন কত একবার বলে দেন।
একদম 1200 টাকা ভাই, 1200।
মাত্র 1200, 1000 করে দেন না, 1000 সই।
করেন 1000, সই
তো দর্শক একদম থাকবে 1000 টাকায়। কোনো ভাই বন্ধু নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে অনলাইন ডেলিভারি নেবেন। তো ডেলিভারি চার্জটা অবশ্যই যে কোনো জেলায় থেকে নিতে পারেন, তো ডেলিভারি চার্জটা অবশ্যই দিয়ে নেবেন ইনশাআল্লাহ। একদম ভাই 1000 টাকায়।
1000।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া ব্ল্যাক কালারের মধ্যে ময়না ঝাঁক কবুতর, ঠোঁট চোখ শেপ একদমই সাদা চোখের, দেখেন বোট ঠোঁট সেম টু সেম, একদমই colour quality body fitness big সাইজের মধ্যে। কারণ ভাই চুটালটা কেন না মাদি?
ভাই মাদি নট, দাম চাও ভাই 1500 টাকা ভাই, একদম 1000 লোবো ভাই, 1000।
আর না এটা নর। কত জোড়া কত? 1500, কম সম একদম কত রাখবেন? মাত্র 1000, 800, 800 সই।
করেন 800, করেন সই করেন,
দর্শক মাত্র 800 টাকার বিনিময়ে দর্শক খুশি, মানে কামরুল ভাই দর্শক তো খুশি থাকবে, মানে যারা কিনবে তারা কিন্তু আজকের ভিডিওতে কিন্তু জিতবেন দর্শক।
দর্শক খুশি থাক
মাত্র 800 টাকায় ময়না যাক একদম।
একদম।
সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার একজন মাক্সি কালারের মধ্যে আছে, সবজি কালারের একটা মাদি, মাক্সিটা হচ্ছে নর, দেশি গোল্লা কবুতর, তাই না ভাই?
হ্যাঁ দেশি গোল্লা রানিং পেয়ার, ডিম বাচ্চা করা
এটা কি রানিং পেয়ার, ডিম বাচ্চা করা? এটা কি নর?
না, মাক্সিরা নট মাদি, হ্যাঁ ডিম বাচ্চা করা
মাক্সিটা নর আর সবজি কালারটা মাদি, রানিং পেয়ার ডিম বাচ্চা করা। দেখেন সাইজ দেখেন কোয়ালিটি দেখেন, মানে একটা রেসার কবুতর যেরকম সাইজ হয় ঠিক তেমনই সাইজ দর্শক, কি ভাইবেন না রেসার, আসলে এটা হচ্ছে দেশি গোল্লা কবুতর।
দেশি গোল্লা 800 টাকা ভাই, একদম 600।
কত একদম কত? 600 একদম।
হ্যাঁ একদম 600। আর নটটা বাইঙে নিলে 400 লোবো।
600, নটটা ভাঙলে দাম থাকে 400, মাদিটা
হ্যাঁ মাদিরা 300,
300, তাহলে 700 জোড়া নিলে দাম থাকে মাত্র 600 টাকা একদম।
একদম 600।
দর্শক কোনো ভাই বন্ধু পছন্দ হলে
ভাই নটটা আমি মাক্সিরা চালা দিতে পারি, কিন্তু ওই 2 নম্বরই ব্যবসা করে লাভ নাই ভাই, বুঝেন নাই?
আচ্ছা আচ্ছা যা আছে তাই।
হ্যাঁ যা গুল্লা গুল্লাই
দেখেন মাক্সি কালারের মধ্যে গোল্লা সচরাচর কি চোখে পড়ে কিনা দেখেন, একদম ভাই 600।
600।
সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি চমৎকার একজোড়া কবুতর, একটা ছিল লাল গলার মধ্যে হাই ফ্লার গিরিবাজের নর। এটা দেখেন সাইজ কোয়ালিটি দাঁড়ানোর স্টার্টিংটা দেখেন একদমই কিন্তু ভাই টেডি করে দাঁড়িয়ে থাকে, সেম টু সেম, লাল পাত্তি বলা যায়, লাল গলাও বলা যায়, তাই না ভাই?
হ্যাঁ
এটা কি নর? আর মশালদমটা কি মাদি?
মাদি, হ্যাঁ Single single.
এটা কি জোড়া হবে না সিঙ্গেল সিঙ্গেল? আচ্ছা পার পিস কত করে রাখবেন? মাদিটা কত?
মাদিটা লোবো 600, একদম 500।
একদম 500। মশালদমের মাদিটা
আর নটটা দাম চাও ভাই 1500, যদি কোনো ভাই নেয় তাহলে একদম 1000,
চা দাম 1500 নিলে একদম 1000, কোনো প্রকার দামাদামি করতে পারবেন না, একদম।
1000। কোনো প্রকার দামাদামি চলবে না ভাই, একদম।
তো দর্শক যার যেটা যেভাবে লাগবে, জোড়া থাকলে 4000, মানে যারা চিনেন জানে তারা দেখলেই বুঝতে পারেন দর্শক, একদম 1000 টাকায়।
ভাই জোড়া থাকলে 4000 টাকা রেট দিতাম ভাই। হ্যাঁ 1000।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনে কামরুলের নাম্বারটা থাকবে, অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার, দেশ বা দেশের বাইরে গ্রাম বা গঞ্জে যে যেখান থেকে আমাদের এই পাখিগুলো দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন লটিনো এক জোড়া আছে, ক্লাসিকের মধ্যে আছে, দেখেন একটা এই যে কয় জোড়া ভাই? দুই জোড়া, আরও আছে তাই না?
দুই জোড়া।
এই দেন খাঁচায় খাঁচা আছে।
হ্যাঁ আরও আছে ভাই।
কত করে লোটের জোড়াটা কত?
লোটনের জোড়াটা 1200 টাকা ভাই।
1200। ক্লাসিকটা 1000।
1000। রানিং পেয়ার, দুই পেয়ার এক লগে নিলে 1800 টাকা নেবো ভাই।
দুই জোড়া একত্রে নিলে 1800।
1800।
আর বা এই যে লোটিনোটা কত রাখবেন?
1000 রাখবো ভাই, একদম 1000।
একদম 1000। তো দর্শক যার যেটা লাগবে স্ক্রিনে কামরুল ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
চোখে রিং এসে গেছে,
দেখেন দর্শক আরও এক জোড়া দেখতেছি লোটিনো, এই যে দেখেন, দেখছেন লাল চোখে, দেখেন চোখের গিয়ার চলে আসে, একদমই অরিজিনালি এক জোড়া লোটিনো জোড়া।
চোখে গিয়ার এসে গেছে
দর্শক কামরুল ভাই জোড়াটা কত?
ভাই। 1500 টাকা ভাই।
1500। খাঁচা বাটি সহ না শুধু পাখি জোড়াটাই?
খালি পাখি জোড়াটা ভাই একদম 1200 টাকা ভাই।
একদম কত রাখবেন বলেন তো? 1200।
খাঁচা মাছা সহ 1500 টাকা রাখবো ভাই।
খাঁচা বাটি খাবার বাটি যা আছে সব সহকারে একদম 1500।
1500, 1200 একদম।
পাখি নিলে 1200 একদম। দর্শক বন্ধুরা দেখা যাচ্ছে কিন্তু চঙ্গ দিয়ে কিন্তু দিয়ে দিচ্ছে একদমই। দেখেন এই যে চঙ্গ নিচে কি ভাই আরো একটা আছে, কয় জোড়া জায়গায়?
হ্যাঁ
এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া।
তিন জোড়া
কত করে জোড়া পড়বে?
800 টাকা জোড়া ভাই, যে কোনো জোড়া।
যে কোনো জোড়া।
তিন জোড়া এক লগে নিলে ভাই 2000 নেবো
আচ্ছা তিন জোড়া একত্রে নিলে 2000 একদম।
একদম 2000, যে কোনো জোড়াই।
দর্শক দেখেন যে কোনো জোড়াই, মানে জোড়া মিলাই মিলাই দিবেন তাই তো?
জোড়া মিলাই নেই আছে ভাই
আচ্ছা দেখেন দর্শক তিন জোড়া 2000, এক জোড়া নিলে 800।
800।
যার যেমন যেভাবে লাগবে স্ক্রিনে কামরুল ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করে।
এই যে কালারে কালারে জোড়া।
এই দুটা জোড়া, এই যে ভাই এই দুটা জোড়া নাকি না, এই এটা আর এটা জোড়া, এই যে একটা আর এটা হলো জোড়া, আর এই দুটো হলো জোড়া।
হ্যাঁ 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 জোড়া। এই যে সামনে একটা আর ওই একটা জোড়া, কালারে কালারে আছে।
800 টাকা জোড়া, তিন জোড়া 2000 মাস একদম।
800 টাকা জোড়া, 2000 একদম।
সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার দেখেন চমৎকার অস্ট্রেলিয়ান ঘুঘু দেখতে পাচ্ছি, এত সুন্দর দেখেন চোখগুলো একদমই লাল মাশাআল্লাহ, একদমই চমৎকার একটা জোড়া বিগ সাইজের মধ্যে অস্ট্রেলিয়ান ঘুঘু।
কবুতরের লাগে 21 দিন বাচ্চা ফুটকার, এর লাগে 15 দিন, মাসে দুইবার বাচ্চা দেয়
কামরুল ভাই রানিং পেয়ার, ডিম বাচ্চা করো তো আলহামদুলিল্লাহ,
অস্ট্রেলিয়ান ভাই, রানিং পেয়ার। হ্যাঁ ডিম বাচ্চা করা ভাই, কবুতরের সমান সাইজ
কবুতরের সমান সাইজ। আসলে দেখেন সাইজটা দেখেন বিগ সাইজের মধ্যে এক জোড়া অস্ট্রেলিয়ান ঘুঘু। কামরুল ভাই কত জোড়াটা?
ভাই। 1500 টাকা ভাই, একদম 1000।
একদম কত রাখবেন? 1000 সই একদম।
তো 1000 একদম।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি হোয়াইট কালারের মধ্যে একজোড়া অস্ট্রেলিয়ান ঘুঘু দেখেন, এটা কিন্তু বেলকনিতে সাইডেও পালতে পারবেন, একদমই ট্যামের মতো দেখেন, এই যে হাত দিলেও কিন্তু উড়বে না চড়বে না, দেখছেন একদমই কিন্তু কবুতরের থেকেও বিডিং ভালো করে এবং কি ডিম বাচ্চা ভালো করে দেখেন।
টুকু এক জোড়াও ব্যস্ত না।
উপরটা কি ভাই নর, নিচেরটা মাদি, এটাও রানিং।
নট নিচেরটা মাদি। হ্যাঁ রানিং।
কত জোড়াটা?
দাম চাও 1500 ভাই, একদম 1200 ভাই।
1500। একদম কত রাখবেন? 1200 একদম।
হ্যাঁ 1000।
1000 সই 1000 টাকায় একদম।
হ্যাঁ তো 1000 একদম।
তো দর্শক যার যেটা ভালো লাগবে স্ক্রিনে কেমন ভাই নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি চমৎকার এক জোড়া কিন্তু ঘুঘু, সরি ককাটেলের জোড়া দেখেন। এটা কি ভাই?
নট.
এটাই নর।
হ্যাঁ
ওরে বাবা এরম করে কে?
ট্যাম করা পাখি, এটা মাদি, ট্যাম করা
আর এটা ট্যাম করা মাঝি দেখেন, কামড়ও দিবে না কিন্তু একদমই চলে যাবে বাটির ভিতরে দেখেন, এই যে মানে বক্সের ভিতরে। রানিং তো তাই না ভাই?
রানিং।
কত টাকা চাচ্ছেন জোড়াটা?
দাম চাও ভাই 7000।
7000।
হ্যাঁ মাস্টার পেয়ার।
মাস্টার বিয়ার দেখেন, দেখছেন কামড়ও দিবে না, কত সুন্দর দেখেন, ট্যামে ট্যাম করা, তাই না ভাই?
ক্যাম্প করা একদম 6500, 6000 টাকা দাম একদম।
একদম কত রাখবেন বলেন? 6500 একদম, 6000।
হ্যাঁ, দামাদাম চলবো না, 6000।
দামাদামি চলবে না তো দর্শক। এত সুন্দর একজোড়া ককাটেল মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা, নিজের ডিম বাচ্চা নিজে আলহামদুলিল্লাহ করে দেখেন, একদম থাকবে 6000 টাকা বিনিময়ে।